বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশ নয় দু হাজার পঁচিশ বাদ জুমা, মাদক বিরোধী সচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় ঠাকুরগাঁ, সহকারী পরিচালক মোহাম্মদ হারুন-অর রশিদ। টোটাল বক্তব্যে উঠে আসে মাদক সেবনকারীর সাথে আমাদের ব্যবহার হতে হবে বন্ধুত্বের ন্যায়।
ফরজ জুম্মার নামাজ পড়তে পেরেছি, এজন্য মহান রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
পূর্বজন্মা মাদকাসক্তি চিকিৎসালয়।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ মাদককে হারাম করেছে এবং মাদর মাদকের বিরুদ্ধে আল্লাহ রসুল বিভিন্ন পর্যায়ে মাদকের বিরুদ্ধে সংগ্রাম করেছে। সেই সংগ্রামের বিনিময়ে মাদককে সে আরব জাহান থেকে ধূলিসাৎ করেছে। আমাদের আজকে সেই অভিযানের লক্ষ্য হিসাবে আমাদের ঠাকুরগাঁ জেলা থেকে মাদক বিরোধী মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে তাদের অফিসাররা এসেছে এবং মাদক কীভাবে, সবাই কথাগুলো শুনবেন, মাদকে যেভাবে ছেয়ে গেছে এলাকা, যদি মাদক নির্মূল করতে না পারি তাহলে আমাদের পরিণাম খুব ভয়াবহ আসবে। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি প্রতিদিনই কথা বলছি, আজকে আমি এই কথা বলে শেষ করছি। ওনারা এখানে এসে আপনাদের সামনে কথাগুলো তুলে ধরবে, কিভাবে কি করা যায় না যায় সেটা বিষয় নিয়ে আলোচনা করবেন বলে আমি আশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনারা।
আসসালামু আলাইকুম। আমি সবুজ চন্দ্র দেবনাথ, পরিদর্শক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, জেলা কার্যালয় ঠাকুরগাঁ। আজকে আমি এবং আমার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের শ্রদ্ধেয় সহকারী পরিচালক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ স্যার এবং সঙ্গীয় ফোর্সকে নিয়ে উপস্থিত হয়েছি আমাদের অধিদপ্তরের পরিচিতি এবং আমাদের কার্যক্রম সম্পর্কে জানানোর জন্য এবং সবাইকে সচেতন করার জন্য একটা করে লিফলেট, আপনারা সবাই লিফলেট পড়ে দেখবেন। এই লিফলেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কথা এবং প্রয়োজনীয় নির্দেশনাবলী দেওয়া আছে। আমি আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সম্পর্কে আসলে অনেকেই জানে না। সবাই মনে করে যে প্রশাসন বলতে শুধু থানা, যার কারণে অনেক শুধু থানাকেই দোষ দেয় বা শুধু থানায় যায়, আমাদের সাথে যোগাযোগ করে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন আমাদের অধিদপ্তরের ভীষণ মাদকাসক্তি মুক্ত দেশ গড়া। আমরা অবৈধ মাদকদ্রব্যের সরবরাহ এবং পাচার নিয়ে কাজ করি। আমরা গণসচেতনতামূলক সচেতনতামূলক কার্যক্রম অংশগ্রহণ করি এবং আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করি।
আমাদের কার্যক্রম সম্পর্কে আমাদের আমরা কি কি কার্যক্রম করি এগুলো জানানোই আজকে আমাদের মূল উদ্দেশ্য। আপনারা সবাই দয়া করে মনোযোগ সহকারে শুনবেন এবং কথাগুলো আপনাদের ভালো না লাগলেও বাস্তব জীবনে অনেক উপকার আসবে। কারণ আমরা জানি Bangladesh এ বর্তমানে অন্যতম প্রধান সমস্যা হলো মাদক সমস্যা। যে পরিবারে মাদকাসক্তি ব্যক্তি আছে শুধুমাত্র তারাই বুঝতে পারে যে মাদক একটা পরিবারের কত জন্য কত ক্ষতি এবং সর্বোপরি সমাজের কত ক্ষতি। এ বিষয়ে বিস্তারিত আমাদের সহকারী পরিচালক স্যার বলবেন। আমি অল্প কিছু বলবো, সেটা হলো আমরা মাদক তাদের ধরার জন্য আইনের ব্যবস্থা গ্রহণ করি। পুলিশ যেরকম কার্যক্রমে অংশগ্রহণ করে আমরা ঠিক সেম একইভাবে কার্যক্রমে অংশগ্রহণ করি। গোপন সংবাদের ভিত্তিতে আমরা মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীকে আমরা ধরি এবং তারা তাদের অপরাধ অনুযায়ী যথাযোগ্য সংশ্লিষ্ট ধারায় আমরা তাদের বিচারের আওতায় নিয়ে আসি। শুধুমাত্র আইন প্রয়োগ করেই মাদক কন্ট্রোল করা যায় না। বর্তমানে পরিস্থিতি দেখা যাচ্ছে আমাদের প্রধান বর্তমানে যে কাজ হয়ে দাঁড়াইছে সেটা হলো গণসচেতনতা। আমরা যদি সবাইকে সচেতন করতে পারি তাহলে আমরা এটাকে নির্মূল করতে পারবো। এখানে এদেশে মাদক সেবনকারী ব্যক্তি নিশ্চয়ই কোনো করতে হবে, শুধুমাত্র প্রশাসনের উপর নির্ভর করলে হবে না। আমার ছেলে সঠিক সময়ে পড়াশোনা করছে কিনা, আমার ছেলে সঠিক সময়ে বাসায় ফিরছে কিনা, রাত্রে খাওয়া দাওয়া করছে কিনা, তার ভিতরে কোনো অন্য ধরনের আচরণ লক্ষ্য করা যাত্রার উপর নির্ভর করে সম্ভব নয়। কারণ Bangladesh এর জনসংখ্যা অনুযায়ী আমাদের তো সংখ্যা অনেক কম, আমরা তো প্রতি এলাকায় সব সময় যেতে পারবো না। এই জন্য আপনাদের সহযোগিতা করতে হবে এবং আপনাদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা হচ্ছে আমাদের আজকের এখানে আসার প্রধান লক্ষ্য। আর একটা কাজ হচ্ছে, যারা আক্রান্ত হয়েই গেছে তাদেরকে আমাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে আমাদের চিকিৎসা পুনর্বাসন সম্পর্কিত লাইসেন্স দেওয়া হয় এবং একজন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের একজন মালিক আমাদের সাথে এসেছেন, শ্রদ্ধেয় শিহাব ভাই। এ বিষয়ে আমাদের ওনাই কিভাবে চিকিৎসার ব্যবস্থা করে, উনি কিভাবে চিকিৎসা দেয় এবং সেখান থেকে সুস্থতার হার কত, এ বিষয়ে উনি ডিটেলস জানাবেন। আমরা চিকিৎসার মাধ্যমেও আক্রান্ত ব্যক্তিকে ভালো করতে পারি। মাদক আসক্ত ব্যক্তি রোগী, সে পাগল নয়, তাকে আমাদের ভালোবাসা দিতে হবে, তাকে তাকে আমাদের যথাযথ বুঝাইতে হবে, সঠিক পরিবেশ দিতে হবে এবং তাকে কাজ দিতে হবে, তাকে ব্যস্ত রাখতে হবে, তাহলে সে মাদকের এই আক্রান্ত অবস্থা থেকে বের হয়ে আসবে। আমাদের প্রথমে আমরা শিহাব ভাইকে ডেকে নিচ্ছি। উনি হচ্ছে মাদক বিষয়ে চিকিৎসা এবং পুনর্বাসনের বিষয়ে একটু স্পষ্ট ক্লিয়ার করে বলবেন। ভাইজান আসেন।
আসসালামু আলাইকুম। আমাকে এখানে ডেকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আমাকে অল্প কিছু সময় দেওয়া হয়েছে। আমি প্রথমে আমার পরিচয় আপনাদের দেই। আমার বিগত আট বছর ধরে ঠাকুরগাঁ শহরে আমার একটা প্রতিষ্ঠান আছে, যেখানে যারা মাদক সেবী, যারা যেই সন্তানদেরকে পিতামাতা পরিবার আর সামলাতে পারে না, বাসায় রাখতে পারে না, তাদেরকে সুস্থ করার জন্য আমার একটা নিরাময় কেন্দ্র আছে, যার নাম হলো পুনর্জন্ম মাদকাসক্তি চিকিৎসা সেবা ও পরামর্শ কেন্দ্র। আমার নাম শিহাব। যেহেতু স্বল্প সময়, আমি কিছু জরুরি কথা আপনাদের বলতে চাই। আমি একজন পিতা, আমি কখনোই আমার সন্তানকে আমার কাছ থেকে দূরে রাখার এই সাহস বা এই শক্তি আমার মাঝে নাই। আপনাদের আমার কাছে অনেক সন্তানেরা আছে, অনেক পিতামাতা তার সন্তানদেরকে আমার কাছে রেখেছে, কিন্তু আমি বাস্তবে আসলে পারবো না। আমাকে আল্লাহ এই ধৈর্য শক্তি দেয় নাই। আমি আমার আমিও একজন পিতা। তো কিভাবে আমি বুঝবো যে আমার সন্তান মাদকের সঙ্গে জড়ায় গেছে? কিভাবে আমি উপলব্ধি করব যে আমার সন্তান আসলেই মাদক আসক্তি বা তার মধ্যে কোনো রকম আসক্তিজনিত রোগ তৈরি হয়েছে? এটা একটা অসুখ মাত্র। এই অসুস্থতা, এই অসুখ চিকিৎসার মাধ্যমে বা আমাদের কিছু চেষ্টার মাধ্যমেই শুধরানো সম্ভব। শুধু যে নিরাময় কেন্দ্রে গেলেই একটা মাদকাসক্ত ব্যক্তি সুস্থ হবে, তার পিছনে সর্বোচ্চ কারণ হলো নিজের ইচ্ছা শক্তি। পানীয় জাতীয় সেবা নেশা করবে, তাদের শরীর আস্তে আস্তে ফুলা শুরু করবে। আর যারা ধোঁয়া জাতীয় নেশা সেবন করবে তারা দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যাবে। তৃতীয়ত, তাদের মধ্যে খাওয়ার রুচি কমে যাবে। বাসায় মায়েরা দাদিরা যত যত্নেই রান্না বান্না করুক না কেন, তারা পরিপূর্ণতার সহিত খেতে পারবে না। চতুর্থ, যারা ধোঁয়া জাতীয় নেশা সেবন করবে তারা ঝাল জাতীয় জিনিস মুখে তুলতে পারবে না সচরাচর। পঞ্চম বিষয় হলো, আপনি তাকে যতই ভালো কথা বলেন না কেন, তার চোখে মুখে একটা রাগের প্রভাব আপনি দেখতে পাবেন। দেখবেন আগের সেই স্কুল যাওয়া, আমার হাত ধরে ছোটবেলায় যেই সন্তান বাজারে যেত, সেই সন্তান আমার সেই সন্তানের মতো কথা শোনে না, তার মধ্যে রাগের প্রতিচ্ছবি দেখতে পাবেন। তারা ভালো কথা বললেও রেগে যাবে, খারাপ কথা বললেও রেগে যাবে। এরকম নানাবিধ কিছু কারণ আপনারা দেখলে তাকে বুঝবেন যে সে আসলে অসুস্থ, সে কিন্তু কোনো অপরাধী না। তার মানে তাকে আমরা মারধর করব, টর্চার করব, আটকে রাখবো, বেঁধে রাখবো, এটা একটা মাদকাসক্তি ব্যক্তির জন্য করা হারাম। তারা আরও বেশি খেপে যাবে, তারা রেগে যাবে, তারা কখনোই পরিবর্তন হবে না। একটাই বুদ্ধি তাদেরকে পরিবর্তন করা, সেটা হলো তাকে চোখের আড়াল করা যাবে না। দ্বিতীয়ত হলো যদি বাবার কাজ সম্পূর্ণ সন্তান হয়ে যায় তাহলে তার সঙ্গে বন্ধুর মতো মেশা, তার সাথে বন্ধু সুলভ একটা দোকানে নিজেও চা খাওয়া, নিজেও দাঁড়িয়ে থাকা, তার কষ্ট দুঃখ, তার অনুভূতি প্রতিটা শোনা। অনেক ছেলে আছে ছলে বলে কৌশলে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে মাদকের মধ্যে চলে যায়, আবার অনেকে আছে বিভিন্ন কারণবশত চলে যায়। বাবা দিন দিন খোঁটা দিচ্ছে, কেউ খাবার নিয়ে খোঁটা দিয়েছে, কোনো প্রেম জড়িত কারণ, কোনো না কোনো কারণ জড়িত থাকেই। তার মানে আমাদের প্রথমত যেটা করণীয়, কোনো মাদক সেব সেবনকারী যদি কোনো সন্তান থেকে থাকে তাদের সাথে আমরা খারাপ আচরণ করব না, তাদের সাথে আমরা এমনভাবে বন্ধুত্ব করব সে যেন আমাকেই না ছাড়ে, আমার সাথেই সারাদিন চলে। তাকে কোনোভাবে তিনটা দিন কষ্ট করে চার পাঁচটা দিন পার করেন, সে আর মাদক চাবে না। তারা মনে করে যে আজকে রাতে মাদক না খেলে ঘুমাতে পারবো না, আজকে রাতে মাদক সেবন না করলে আমার দাঁত ব্যথা করবে, হাত ব্যথা করবে। এরকম ব্যথা জড়িত কারণ থাকলে ডাক্তারের মাধ্যমে প্যারাসিটামল বা ব্যথার ট্যাবলেটের মাধ্যমে তাকে চিকিৎসা দিন, কিন্তু তাকে সাথে রাখুন, চোখের আড়াল করা যাবে না। আমি আমার মাদক রিলেটেড এইটুকু কথা বললাম। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমি বিগত আট বছর ধরে নিরাময় কেন্দ্র চালাচ্ছি। আমার এখানে অনেক রকম এডি স্যার আসছে, আমি অনেক চেয়ারম্যান সাহেবকে দেখেছি। আজকে আমাদের প্রথম শুকরিয়া আদায় করা উচিত চেয়ারম্যান সাহেবের প্রতি, উনি এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে। একটা ছোট কথা আমাদের কাজে লাগতে পারে, যেই কথাটা আমরা হয়তোবা অন্য কারোর কাছ থেকে শিখিনি বা জানি না। আপনি কৃষি, আপনি শিক্ষক, আপনি অন্যান্য বিষয়ে অভিজ্ঞ, আমি নিরাময় সম্পর্কে অভিজ্ঞ, আমার ছোট একটা কথা আপনার প্রয়োজনে আসতে পারে। সো আমি প্রথমে চেয়ারম্যান সাহেবের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমার এডি স্যারের প্রতি বিশেষভাবে সম্মান প্রদান করতে চাই এই কারণে, আপনারা হয়তোবা জানেন না, আমি আট বছর ধরে নিরাময় কেন্দ্র চালাচ্ছি, আমি অনেক এডি স্যারদের পেয়েছি, তারা কখনোই এরকম ধরনের কোনো উদ্যোগে নিজে সরজমিনে যায় নাই। এটা আপনাদের জন্য একটা বড় পাওয়া যে উনি আপনাদের কাছে আসছে, উনি একজন বড় মাপের সরকারি কর্মকর্তা, উনাকে যদি আপনারা সাহায্য করেন আপনাদের এলাকা থেকে আসলেই খুব সহজেই মাদককে নির্মূল করা সম্ভব। এই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করছি। বেয়াদবি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
এবারে আমাদের মাঝে অধিদপ্তরের কার্যক্রম, মাদক সেবনের কুফল এবং আমাদের জীবনে যে ক্ষতিকর প্রভাবগুলো পড়ে এ বিষয়ে ডিটেলস বর্ণনা করবেন আমাদের শ্রদ্ধেয় সহকারী পরিচালক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ স্যার। স্যারকে বলার জন্য অনুরোধ করছি স্যার।
এরকম নাকি নাকি এখানে থাকবে?
আজকে এই পবিত্র বাদ জুমা আমাদের সকলকেই মহান আল্লাহ রব্বুল আলামিন জামাতের সহিত সালাত আদায় করার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে আমি আমার পূর্ববর্তী আমার পরিদর্শক, একজন নিরাময় কেন্দ্রের পরিচালক মাদকের কুফল সম্পর্কে সব কিছুই বলে দিয়েছেন। আর যেহেতু এখন অনেকেই মানে মাঠে আমি আশেপাশে আসি দেখলাম যে অনেক আপনাদের এখানে ফসলি জমি রয়েছে, তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। যেহেতু আমাদের Bangladesh এর ম্যাক্সিমাম লোকজন কৃষিকাজের সাথে জড়িত, আর এখন দুপুরের খাবারের সময়ও এখন ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার আসলেই আমার নিজেরও ইচ্ছা করতেছে না আর কি। তারপর আপনাদের দেখে আমি একটু সাহস পাচ্ছি যে আপনারা ধৈর্য সহকারে বসে রয়েছেন। আমি বেশি কথা বলবো না। তো প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই মসজিদের সম্মানিত সভাপতি মহোদয়কে, যিনি আমাকে গত দুই দিন যাবৎ আমাকে আমার সাথে যোগাযোগ করেছেন এবং এই আপনাদের আজকে মাদক বিরোধী যে আলোচনা সভা সে বিষয়ে আমাকে আমাকে বেশ কয়েকবার ফোন দিয়েছিল। আমি ব্যস্ত থাকার কারণে ওনার সাথে আমি হয়তোবা সময় মতো কথা বলতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সবথেকে বড় কথা হলো আপনাদের এখানে যে উপস্থিতিটি, এটা আসলেই অনেক বড় একটা ব্যাপার। কারণ একেবারেই গ্রামের ভিতরে এত বড় একটা মসজিদ দেওয়ার তৌফিক দিয়েছেন, কে দিয়েছেন? মহান আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য আবার আল্লাহর কাছে আর একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। এবং আপনাদের এই মসজিদকে আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আরো আরো অনেক বড় বড় করুক, আরো অনেক সমৃদ্ধ করুক, আপনাদের এলাকাকেও অনেক সমৃদ্ধ করুক। তো আসলে মাদক আমরা এটা সবাই জানি যে মাদক জিনিসটা কি। আর মাদকের শুরুটা হয় কিন্তু আপনার বিড়ি সিগারেট থেকে। মাদকের শুরুটা শুরু হয় যত মানে যতগুলো মাদকাসক্ত ব্যক্তি রয়েছে, মানে যারা যারা মাদক সেবন করে তাদের কাছ থেকে আপনি শুনে দেখবেন তাদের শুরুটা হয়েছিল বিড়ি সিগারেট দিয়ে। আস্তে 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 তারা ফেন্সিডিল, হেরোইন, গাঁজা, ইয়াবা, ট্যাপেন্টাডল ইত্যাদি মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করে থাকে। তো আসলেই একটা কথা আছে যে আমরা পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। দেখা যাচ্ছে যে আমাদের সমাজে যারা মাদক সেবন করে তারা অনেক নিগৃহীত এবং অনেক তারা পরিবার থেকে বিচ্ছিন্ন, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন, সমাজের দিক থেকে তারা অনেক নিগৃহীত। তো আমাদের যদি সঠিকভাবে আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা যদি তাদেরকে তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলি এবং মাদকের যে ভয়াবহতা সেই বিষয়গুলোকে তাদেরকে যদি আমরা জানা জানিয়ে দেই, সেই সেই সঙ্গে পারিবারিক যে একটা বন্ধন, সেই বন্ধনটা যদি আমরা একটু আরও শক্তিশালী করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের তাদেরকে সেই মাদকাসক্ত জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব। তো আমরা কাজ করি মূলত, আমি বা আমার অধিদপ্তর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কাজ করে মূলত তিনটা। একটা হচ্ছে আমরা এই যে অভিযান পরিচালনা, আমাদের যদি কোনো মাদক ব্যবসায়ী যদি কোনো তথ্য থাকে সেক্ষেত্রে আমরা অভিযান পরিচালনা করি, তাদেরকে গ্রেপ্তার করি এবং তাদেরকে আদালতে সোপর্দ করি। আর একটা পদ্ধতি হচ্ছে তাদেরকে চিকিৎসা দেয়া। যেমন আমার পূর্ববর্তী একজন বক্তা বলে গেলেন, উনি একজন নিরাময় কেন্দ্রের ডিরেক্টর। তো এরকম বেসরকারি এবং সরকারি নিরাময় কেন্দ্র রয়েছে যাদেরকে পুনর্বাসন করা হয়, মাদকাসক্তদের পুনর্বাসন করা হয়। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, যদি আপনাদের পরিবারে যদি কেউ মাদকাসক্ত থেকে থাকে, হয়তোবা এটা লজ্জা, তারপর হচ্ছে আরও অন্য অন্য সামাজিক যে প্রেক্ষাপটগুলো আছে, অন্য অন্য কারণে আমরা হয়তো এটা গোপন করে থাকি, কিন্তু আসলে এটা গোপনের কিছু না। আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মাদকাসক্তদের নিরাময় কেন্দ্র, সরকারি আছে বেসরকারি আছে, নিরাময় কেন্দ্রে ভর্তি করানোর ব্যবস্থা করব। তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে এটা সাপ্লাই রিডাকশন, হার্ম রিডাকশন, আর এই যে গণসচেতনতামূলক, এই যে আপনাদের সামনে যে আমি এসেছি এবং মাদকের বিষয়ে যে কথা বলছি, এটা একটা পদ্ধতি। আমরা মূলত তিনটা পদ্ধতিতে কাজ করে থাকি। আপনাদের ঠাকুরগাঁও জেলায় এর আগে কোনো এরকম কোনো কার্যক্রম গ্রহণ করেছে কিনা আমার জানা নেই, তবে আপনারা আমার চেয়ারম্যান মহোদয় বা আপনাদের যে সমাজ যে মসজিদের সভাপতি মহোদয় আছেন, আপনারা ওনাকে একটু বা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের এলাকায় মাদক ব্যবসায়ী বা মাদক সেবনকারী যদি থেকে থাকে, তাহলে আমার সাথে অনুগ্রহপূর্বক যোগাযোগ করবেন, আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর তাছাড়া মাদকের কুফল পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন। আর আমি আপনাদের খুবই ইনফর্মাল আলোচনা করতেছি আর কি, মানে আমি আপনাদের ভাই, ছোট ভাই বা ভাতিজা এরকম বয়সী তো হবো বা ছেলে বয়সী হবো। এই যে আমাদের আমার সদস্য আপনাদের হাতে একটা লিফলেট দিয়েছে, আমি জানি আপনারা মসজিদে যাওয়ার পথেই এটা ফেলে দিয়ে যাবেন, এটা অনেকেই করবেন, কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। মাদক কি, মাদকের কুফল, এখানে ওই সম্পর্কে সবকিছু এখানে বলা আছে। আপনি একটু খুলে দেখেন, একটু পড়ে দেখেন, সবকিছুই বলা আছে। এখানে আমাদের হটলাইন আছে, আপনি যে কেউ ইচ্ছা করলে হটলাইনে ফোন দিয়ে অভিযোগ জানাতে পারবেন। আর আপনারা যদি কেউ অভিযোগ জানান, সেক্ষেত্রে অভিযোগ জানান আপনারা জানাচ্ছেন, আপনাদের নামটা খুবই গোপন রাখা হয় এবং আমরাও জানি না যে আসলে কে জানিয়েছে। তাহলে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। যদি কোনো আপনাদের আশেপাশে মাদক সেবী বা ব্যবসায়ী থেকে থাকে, দয়া করে আমার আমাকে জানাবেন, বা আমার ব্যক্তিগত নাম্বারও বা সরকারি নাম্বারও আছে, আপনারা আমাকে জানাবেন। আর ভবিষ্যতে যদি এরকম ধরনের যদি প্রোগ্রাম করতে চান, স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, তারপরে আরো মসজিদ আছে, তাহলে আমাকে একটু আমাকে একটু জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কাজ করার জন্য। এবং মাদক তো আসলে নির্মূল করা সম্ভব না, আমরা যেন কমপক্ষে নিয়ন্ত্রণটা যেন করতে পারি, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স যেন আমরা ঘোষণা করতে পারি। আর শুধুমাত্র আইন প্রয়োগ করে এই মাদক মাদক বিরোধী যে অভিযানগুলো কাজ, এটা তো পুলিশেও করে। আমার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আমরা হচ্ছে প্রধান ফোকাল পয়েন্ট, আমরা হচ্ছে প্রধান ডিপার্টমেন্ট। র্যাবেও করে, বিজিবি করে, কোস্ট গার্ড করে, সবাই করে, কিন্তু মাদক কি আসলে কি আপনার নির্মূল হচ্ছে? আগে যেসব মাদকের নাম জানতেন না, এখন নতুন নতুন মাদক তৈরি হচ্ছে। আপনার পরিবারে, আপনার আশেপাশে, আপনার এলাকায় হাত বাড়ালে মাদক পাওয়া যাচ্ছে, তাহলে কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? এটা হচ্ছে সচেতনতার অভাব। শুধু আইন প্রয়োগ করেই মাদকটাকে আপনি নিয়ন্ত্রণ অথবা নির্মূল করতে পারবেন না। আপনারা যদি সামাজিক আন্দোলন, পারিবারিক আন্দোলন গড়ে না তোলেন, সেক্ষেত্রে সম্ভব না। আপনার বাচ্চা কাচ্চা ক্লাস টিনেজার, তেরো থেকে আঠারো বছর বয়সে টিনেজার বলা হয়। আপনার ছেলে মেয়ে সন্ধ্যার পর কোথায় যাচ্ছে এটা আপনাকে খোঁজ রাখতে হবে, কার সাথে মিশতেছে আপনাকে খোঁজ রাখতে হবে, তারা কি নিয়মিত স্কুল কলেজ মাদ্রাসায় পড়তেছে কিনা এটা আপনাকে খোঁজ রাখতে হবে। শুধুমাত্র আইন প্রয়োগ করেই এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। আপনারা সচেতন থাকবেন, আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে সচেতন রাখবেন এবং পরিবারের যে পারিবারিক বন্ধন এটাকে আপনারা বেশি জোরদার জোরদার করবেন। তো যাই হোক, পরবর্তীতে যদি কোনো এরকম আলোচনা সভা হয় ইনশাল্লাহ তখন দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই প্রতি সুস্বাস্থ্য স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের এলাকায় ভালোভাবে কাজ করতে পারি। আর যে কোনো সার্বিক মাদক বিষয়ে যদি কোনো তথ্য থেকে থাকে সরাসরি আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা মাদক অধিদপ্তর থেকে যে সমস্ত কথাগুলো শুনলেন, এই কথাগুলো কিন্তু আমলে নিতে হবে। আসলে মাদক বিরোধী অভিযানের মূল লক্ষ্য হলো তার নিজের পিতামাতা, তার পাড়া প্রতিবেশী, তারা যদি নিজেরা বিভোর হয়ে যায় তাহলে কিন্তু মাদক নির্মূল করা সম্ভব নয়। আসুন আমরা আপন আপন ছেলের প্রতি নজরদারি করি এবং ছেলে কি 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 কাজ করছে এগুলো যেন লক্ষ্য রাখতে পারি। এই লক্ষ্য রাখা হলো মাদকের মূল লক্ষ্য উদ্দেশ্য। অধিদপ্তরের ভাইরা বলেছে যে একটা ছেলেকে চার দিন বা পাঁচ দিন বা দশ দিন আপনি খেয়াল করেন এ কখন কি করছে, তাকে বাড়িতে রাখেন, বাড়িতে গেলে বাড়ির বাইরে গেলে তাকে নজরদারি করেন কোথায় কিভাবে অবস্থান করছে। এই অবস্থানগুলো যদি এভাবে এক দশ দিন ঠিক রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ এই মাদক থেকে ওই সমস্ত ছেলেকে বিরত করা সম্ভব হবে। আমি কথা বাড়াচ্ছি না, বহু কথা হয়েছে। নামাজ নামাজ শেষে দোয়া করে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।